তীব্র তাপদাহে কিছুটা স্বস্তি পেতে ঠান্ডা শরবত পানের উদ্যোগ নিয়েছে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসিরের সমর্থকবৃন্দ। আজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় দৌলখাঁড় জিরো পয়েন্টে এই কর্মসূচি পালিত হয়। যুবনেতা জুয়েল মোল্লার আয়োজনে বাসির সমর্থিত দৌলখাঁড় কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান হাজী আবুল কালাম ভূঁইয়া ও নির্বাচন পরিচালনা কমিটির উপদেষ্টা মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া শরবত পান করে কর্মসূচি উদ্বোধন করেন। কর্মসূচিতে সহযোগিতা করেন মোহাম্মদ শিপন কবির, আক্তারুজ্জামান, শ্রমিক নেতা মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ সোহাগ প্রমুখ। শত শত পথচারী, অটো চালক ও সিএনজি চালক শরবত পান করে স্বস্তির নিঃশ্বাস নেন এবং উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে সবাই বাসিরের জন্য প্রাণ খুলে দোয়া করেন। শরবত পান অনুষ্ঠান শেষে সবাই নির্বাচন অফিসে মিলিত হন। উল্লেখ্য, আগামী 8 মে নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিতব্য নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তন্মধ্যে দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন সাবেক এমপি মরহুম জয়নাল আবেদিন ভূঁইয়ার ভাতিজা নাজমুল হাসান ভূঁইয়া বাসির।